নমস্কার বন্ধুরা, আইভিএফ সংক্রান্ত নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে Embryo transfer করার পর বিটা এইচসিজি যে ব্লাড টেস্ট করতে হয় সেটার আগে পর্যন্ত, অর্থাৎ সেই চোদ্দো দিনের যে গ্যাপ থাকে, সেই চোদ্দো দিনের গ্যাপে কী কী সিমটম দেখলে তোমরা বুঝতে পারবে যে ইমপ্লান্টেশন হয়েছে, অর্থাৎ তোমরা কনসিভ করেছো, সেই সব নিয়ে আলোচনা করব। তো Embryo transfer করার পর যে চোদ্দো দিন আমাদেরকে ওয়েট করতে হয়, সেই চোদ্দো দিনের মধ্যে কিছু কিছু সিমটম আমাদের শরীরে দেখা দেয়, যেমন পায়ে ব্যথা, গা হাত পা ব্যথা, তলপেটে ব্যথা, এবং যেটা সবথেকে বেশি দেখা দেয় সেটা হচ্ছে তলপেটে পিরিয়ডসের মতন পেন আসে। তো এইটা দেখে আমরা অনেকেই ঘাবড়ে যাব যে হয়তো আমাদের পিরিয়ডস চলে আসবে, নেগেটিভ আসবে, ইমপ্লান্টেশন হয়নি। তো এইটা কিন্তু নর্মাল হয়ে থাকে, কারণ এগুলো ওষুধের প্রভাবে হয়। তো এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তলপেটে যে ব্যথাটা হয় পিরিয়ডসের মতন একটা ব্যথা হয়ে থাকে, তো সেটা কিন্তু ওষুধের প্রভাবে হয়। তাই কখনোই এটা নিয়ে দুশ্চিন্তা করবে না যে তোমাদের ইমপ্লান্টেশন হবে না। এবার বলি যে প্রত্যেকের কিন্তু সিমটম আলাদা আলাদা হয়ে থাকে, তাই একজনের সিমটম শুনে তোমরা কখনোই মনে মনে ভাববে না যে এই সিমটমগুলো আমার আসছে না মানে আমার নেগেটিভ হচ্ছে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। প্রত্যেকের আলাদা আলাদা সিমটম হয় এবং অনেকেই থাকে যাদের কোনো রকম সিমটমই দেখা দেয় না। তো প্রেগনেন্সি নর্মাল যে সিমটমগুলো হয়ে থাকে, যেমন ধরো বমি বমি ভাব, খিদা ক্ষুধা মন্দা, মানে খিদে পাচ্ছে না এরকম, শারীরিক দুর্বলতা, তো এই সমস্ত যে সিমটমগুলো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ছয় সপ্তাহের পর থেকে বেশি করে আসতে শুরু করে। আমাদের শরীরে, আমাদের রক্তে এইচসিজি হরমোন লেভেল আস্তে আস্তে বাড়তে শুরু করে প্রেগনেন্সিতে, এবং তার ফলে কিন্তু এই সমস্ত সিমটমগুলো দেখা দেয়। তো Embryo transfer করার পরপরই কিন্তু হঠাৎ করে এইচসিজি লেভেল বেশি বেড়ে যায় না, যার ফলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ ইমপ্লান্টেশন হয়েছে। বাড়তে টাইম লাগে অবশ্যই, এবং আস্তে আস্তে বাড়তে বাড়তে মোটামুটি ছয় সপ্তাহের পর থেকে আমরা বুঝতে পারবো সেই সিমটমগুলো আসতে শুরু করেছে। কিন্তু তার আগে আমরা কি করে বুঝবো? তার আগে যে চোদ্দো দিনের গ্যাপ, সেই চোদ্দো দিনের গ্যাপের মধ্যে কি করে বুঝবো যে হ্যাঁ ইমপ্লান্টেশন হয়েছে, নিশ্চিন্ত আমরা, আমাদের পজিটিভ আসবে। তার কিছু সংকেত আছে এবং সেগুলো আমার ক্ষেত্রে হয়েছে, আমার অভিজ্ঞতা থেকে আমি সেগুলো বলছি। হ্যাঁ, তবে বলবো না যে সবার ক্ষেত্রে হবেই, এরকম কোনো কথা নেই। কারো কারোর ক্ষেত্রে হতে পারে, আবার কারো কারোর ক্ষেত্রে নাও হতে পারে। অন্যের সিমটমও যে আমার হয়েছে এরকম কোনো কথা নেই, তো সেটাই বলবো। তো আমার ক্ষেত্রে কী কী সিমটম এসেছিলো, প্রথম দিকের মোটামুটি তিন চার দিনের মধ্যে আমার কোনো সিমটম ছিল না। তিন চার দিনের মধ্যে একটা সিমটম আসতে পারে যেটা সবার ক্ষেত্রে হয় না, আমার হয়নি, তবে কারো কারো ক্ষেত্রে হতে পারে, সেটা হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং।
Embryo transfer করার পর মোটামুটি তিন চার দিনের মাথায় একটা ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে, জাস্ট অল্প একটু ব্লিডিং হতে পারে। তো সেটা কিন্তু দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা ইমপ্লান্টেশন ব্লিডিং, তার মানে এমব্রায়ো কিন্তু ইমপ্লান্ট হয়ে গেছে। এটা যদি বুঝতে পারো, এটা যার ক্ষেত্রে হবে সে তো নিশ্চিন্ত কনফার্ম হতেই পারলে। তবে হ্যাঁ, এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, আমার ক্ষেত্রে হয়নি, তাই কিন্তু আমি প্রথম তিন চার দিনের মধ্যে কোনো রকম কনফার্মেশন পাইনি। তো তারপরে মোটামুটি পাঁচ থেকে ছ দিন পর এমব্রায়ো ট্রান্সফারের আমি দেখতে পাই আমার ইউরিনের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে হলদেটে কালার হয়ে যাচ্ছে এবং ইউরিনে কিছুটা ফেনা ফেনা ভাব চলে আসছে। তো এটা কিন্তু একটা সিমটম হতে পারে। তোমরা কিন্তু যাদের এরকম দেখবে তারা নিশ্চিন্ত হতে পারো, হ্যাঁ তোমরা কনসিভ করেছো, ইমপ্লান্টেশন হয়েছে। আর একটা যেটা সিমটম সেটা আমার ক্ষেত্রে হয়েছে, সেটা হচ্ছে গায়ের শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া। তো শরীরের তাপমাত্রা কিন্তু একটু বেড়ে যায় ইমপ্লান্টেশন হলে। সেটা আমার ক্ষেত্রে নয় দশ দিনে হয়েছিল, জানি না প্রত্যেকের সমান হবে কি না। আমার ক্ষেত্রে নয় দশ দিনে শরীরের তাপমাত্রা কিন্তু বেড়ে গেছিলো, বেশ জ্বর জ্বর ভাব, মোটামুটি একশো ডিগ্রি মতন জ্বর ছিল আমার। তো এটা একটা সিমটম, এটা হলো তোমরা বুঝতে পারবে যে ইমপ্লান্টেশন হয়েছে। আরও কিছু কিছু সিমটম থাকে, যেমন হচ্ছে খিদে কমে যাওয়া। তবে হ্যাঁ, সবার ক্ষেত্রে কিন্তু একরকম হয় না। যাদের যাদের খিদে কমে যাবে কিছু কিছু সময় ওষুধের কারণেও এগুলো হতে পারে, তবে কিছু কিছু সময় আবার এটা সিমটমও হতে পারে। তাই এটা এটাই কিন্তু কনফার্মেশন দেওয়া যায় না যে খিদে কমে যাওয়া মানেই কিন্তু পজিটিভ আসবে। আর একটা যেটা, সেটা হচ্ছে কনস্টিপেশন। দেখো, কনস্টিপেশনের সমস্যা কিন্তু প্রেগনেন্সিতে থাকে, তাই প্রত্যেকের হয় না, কারোর কারোর ক্ষেত্রে কনস্টিপেশনের সমস্যা হয়। তো যদি দেখো যে এই চোদ্দো দিনের মধ্যে তোমার কোনোদিনও কনস্টিপেশনের সমস্যা ছিল না, অথচ তোমার কনস্টিপেশনের সমস্যা হয়েছে, তার মানে বুঝতে পারবে হ্যাঁ এটা একটা পজিটিভ সাইন। কারণ তোমার যেহেতু কোনোদিনও কনস্টিপেশন ছিল না, অথচ এখন কনস্টিপেশন হচ্ছে, মানে কিন্তু এটা পজিটিভ সাইন। তবে সবার ক্ষেত্রে এটা হয় না। তো বুঝতেই পারছো সবার ক্ষেত্রে কিন্তু সমান সিমটম দেখা দেয় না, আলাদা আলাদা সিমটম আসে প্রত্যেকের ক্ষেত্রে। তাই অন্যের সিমটম দেখে কখনোই তোমরা দুশ্চিন্তা করবে না যে এই সিমটমটা আমার আসেনি তার মানে আমার পজিটিভ হবে না, নেগেটিভ হবে। সবথেকে বড় কথা, এই চোদ্দো দিনের মাঝখানে তোমাকে কিন্তু সবসময় পজিটিভ থাকতে হবে। তাই কোনো রকম যদি সিমটম নাও আসে তাও কিন্তু চিন্তা করবে না, ভাববে আমার পজিটিভই হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই।
বিশেষ কোনো সিমটম তো বললামই দেখা যায় না, দু একটা সংকেত দেখা যায় যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বিশেষ সিমটম বুঝতে গেলে তোমাকে কিন্তু চোদ্দো দিন পেরিয়ে তারপরে যেতে হবে, তার আগেই তো তুমি বিটা এইচসিজি টেস্ট করলেই বুঝতে পারবে যে পজিটিভ না নেগেটিভ। তো এই সামান্য কয়েকটা ছোট ছোট সংকেত দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ইমপ্লান্টেশন হয়েছে কিনা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল বলে মনে হয়েছে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাওনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিও ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকের মতন বিদায়।